আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তে বাংলা দ্বিতীয় পত্র তোমরা সাত নংয়ে কি লিখবা? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি বলি সাত নংয়ে দুইটা জিনিস থাকে। একটা হচ্ছে কি জানো, যে কোনো দশটি পারিভাষিক শব্দ দিবা, চোদ্দটা থাকবে, বুঝছো? এক নজরে জাস্ট দেখে নিবা আমি যেগুলো দিব এখন। সো মেন কথা হচ্ছে আর একটা অনুচ্ছেদ থাকে, তোমরা কোনো সময় এই অনুচ্ছেদ দিতে যাও না। অনুচ্ছেদ আমি জানি বাংলাদেশে গোল্ডেন এ প্লাস ছাড়া এটা কেউ পারবে না, এইটা একদম সহজ, খালি দশটা লিখবা। এখন মোস্ট ইম্পর্টেন্ট যেগুলা তুমি মানে দেখে যেতেই হবে, এগুলো কয়েকটা আমি তোমাকে একদম ভেঙে ভেঙে পড়িয়ে দিচ্ছি। পরীক্ষার হলে যাওয়ার আগে জাস্ট এগুলো তুমি দেখে নিবা। প্রশ্নেতে হুবহু এভাবে থাকবে, এলোমেলো ভাবে। তুমি যে কোনো এখান থেকে যে কোনো দশটা লিখবা। কেমনে লিখবা দেখো, আনসার টু the question অথবা সাত নং প্রশ্নের উত্তর লিখবা। লিখার পর নিচে নিচে এভাবে এভাবে এক পৃষ্ঠায় লিখে দিবা, ঠিক আছে? যেমন অ্যাক্টিং অর্থ ভারপ্রাপ্ত, হ্যাঁ, অডিও শ্রুতি, বেল, জামিন, জাস্ট এভাবে লিখে নিবা। এখন কথা হচ্ছে স্যার ইম্পর্টেন্ট গুলা কোনগুলা আমি তোমাদেরকে বলি। বইয়ে হাজার হাজার কি আছে যেন পারিভাষিক শব্দ আছে, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট আমি যেগুলো লাল দাগ দিয়ে রাখছি জাস্ট এইগুলো তুমি এক নজরে দেখে যাবে, আমি পড়িয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। অ্যাক্টিং ভারপ্রাপ্ত, অ্যাক্টিং ভারপ্রাপ্ত, অ্যাক্টিং ভারপ্রাপ্ত, অ্যাক্টিং ভারপ্রাপ্ত, ঠিক আছে? এজেন্ডা আলোচ্য সূচি, এজেন্ডা আলোচ্য সূচি, এজেন্ডা আলোচ্য সূচি, এজেন্ডা আলোচ্য সূচি, যাতে মুখস্থ হয়ে যায় শেষ মুহূর্তে জাস্ট ভিডিওটা আমার দেখে যাও, ঠিক আছে? অ্যাকনোলেজমেন্ট প্রাপ্তি স্বীকার, অ্যাকনোলেজমেন্ট প্রাপ্তি স্বীকার, অ্যাকনোলেজমেন্ট প্রাপ্তি স্বীকার। আমরা বলি না এফিডেভিট, হ্যাঁ শপথনামা, এফিডেভিট শপথনামা, এফিডেভিট শপথনামা। এর সিরিয়াল থেকে মাত্র আমি তোমাকে চারটা দিছি, চারটা দেখে যাইও। আমি বলবো না যে এখান থেকে হুবহু মানে সবগুলো কমন পড়বে, জাস্ট শেষ মানে এক নজরে শেষে তুমি দেখে যাও, পরীক্ষার হলে গিয়ে তারপর দেখিও, ঠিক আছে? তারপর দেখো অডিও শ্রুতি, অডিও শ্রুতি, অডিও শ্রুতি, অডিও শ্রুতি, অডিও শ্রুতি। তারপর দেখো হ্যাঁ অডিটর, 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 অডিটর শব্দের অর্থ কি জানো? হিসাব নিরীক্ষক, যে ব্যক্তি হিসাবকে একদম নিরীক্ষক সর্বশেষ পর্যায়ে নেয়, ঠিক আছে? অডিটর শব্দের অর্থ কি? হিসাব নিরীক্ষক, অডিটর হিসাব নিরীক্ষক। বেল জামিন, বেল জামিন, বেল জামিন, বেল জামিন, ঠিক আছে? বায়োগ্রাফি জীবন চরিত, বায়োগ্রাফি জীবন চরিত, বায়োগ্রাফি জীবন চরিত। বায়োডাটা জীবন বৃত্তান্ত, বায়োডাটা জীবন বৃত্তান্ত, বায়োডাটা জীবন বৃত্তান্ত। বন্ড, বন্ড তো চুক্তিপত্র, বন্ড তো কি প্রতিজ্ঞাপত্র অথবা চুক্তিপত্র দিলেও হবে, ঠিক আছে? বন্ড শব্দের অর্থ হচ্ছে প্রতিজ্ঞাপত্র অথবা চুক্তিপত্র দিলেও হবে। বাইলো উপধারা, বাইলো উপধারা, বাই থাকলে হচ্ছে উপ, বাই ইলেকশন উপনির্বাচন, বাই ইলেকশন উপনির্বাচন। ব্র্যান্ড অর্থ মার্কা, ব্র্যান্ড অর্থ কি মার্কা বলে না, ব্র্যান্ডের মার্কা, ব্র্যান্ড শব্দের অর্থ কি ছাপা বা মার্কা। ব্যাংক্রাফট শব্দের অর্থ হচ্ছে দেউলিয়া, ব্যাংক্রাফট দেউলিয়া। ব্লু প্রিন্ট, হুম ব্লো ব্লো মানে হচ্ছে নীল, ঠিক আছে? ব্লু প্রিন্ট শব্দের অর্থ কি নীল নকশা, ব্লু প্রিন্ট নীল নকশা। সি থেকে মাত্র পাঁচটা দেখবা। কার্টুন হচ্ছে ব্যঙ্গচিত্র, কার্টুন ব্যঙ্গচিত্র, কার্টুন ব্যঙ্গচিত্র, কার্টুন ব্যঙ্গচিত্র, ঠিক আছে? ক্যাটালগ তো গ্রন্থ তালিকা, ক্যাটালগ শব্দের অর্থ কি গ্রন্থ তালিকা, ঠিক আছে? ক্যাবিনেট মন্ত্রী পরিষদ, ক্যাবিনেট মন্ত্রী পরিষদ, ক্যাবিনেট মন্ত্রী পরিষদ। কপিরাইট, এটা হচ্ছে মেধা সত্ত্ব অথবা কি লেখক সত্ত্ব, মেধা সত্ত্ব দিলেও চলবে, কোনো সমস্যা নেই। সেন্সাস আদমশুমারি, সেন্সাস আদমশুমারি, সেন্সাস আদমশুমারি। ডির সিরিয়ালে দেখো ডাইলেক্ট উপভাষা, ডাইলেক্ট উপভাষা, ডাইলেক্ট উপভাষা। ডিপুটেশন প্যাশন, ডিপুটেশন প্যাশন, ডিপুটেশন মানে প্যাশন, ডিপুটেশন মানে প্যাশন। ডাইনামিক গতিশীল, এটা আইসিটি বই আছে, বুঝছো? ডাইনামিক ওয়েবসাইট দুই প্রকার, একটা স্ট্যাটিক একটা ডাইনামিক। ডাইনামিক গতিশীল, ডাইনামিক গতিশীল, ডাইনামিক গতিশীল। I wash, ঠিক আছে? I wash, I মানে হচ্ছে চোখ, ঠিক না? I wash ধোকা দেওয়া আর কি, বুঝছো? I wash ধোকা, I wash ধোকা। তারপর এডিটর যে ব্যক্তি পত্রিকা লেখে তাকে বলা হয় কি? এডিটর, মানে সম্পাদক। কথা বুঝছো? এডিটর, সম্পাদক। এম্বার্গো নিষেধাজ্ঞা, এম্বার্গো নিষেধাজ্ঞা বা অবরোধ, ঠিক আছে। আচ্ছা, ইথিক্স, ঠিক আছে, ইথিক্স হতো কি নীতিবিদ্যা দিলেও চলবে, নীতিবিদ্যা অথবা নীতিশাস্ত্র, ঠিক আছে। ইর সিরিয়ালে আর দরকার নাই, মাত্র এই চারটা পড়বা। এফ এর সিরিয়ালে মাত্র তিনটা পড়ো। ফাইল, ফাইল অর্থ নথি, ফাইল অর্থ কি নথি, ফাইল অর্থ নথি। ফিকশন কথা সাহিত্য, ফিকশন কথা সাহিত্য, ফিকশন কথা সাহিত্য, ফিকশন কথা সাহিত্য, ঠিক আছে। ফাইন আর্টস শব্দের অর্থ হচ্ছে চারুকলা বা চারুশিল্প। জির সিরিয়ালে মাত্র তিনটা পড়ো। গ্যালাক্সি ছায়াপথ, গ্যালাক্সি ছায়াপথ, গ্যালাক্সি ছায়াপথ। এরপরে দেখো গ্লোবাল, গ্লোবাল, গ্লোবাল অর্থ কি বৈশ্বিক বা বিশ্বই, ঠিক আছে। গ্লোবাল শব্দের অর্থ হচ্ছে বৈশ্বিক, বৈশ্বিক বা বিশ্বব্যাপী, একটা দিলে হবে, ঠিক আছে। গভর্নিং বডি, গভর্নিং বডি পরিচালক মণ্ডলী, গভর্নিং বডি শব্দের অর্থ কি পরিচালক মণ্ডলী, মানে জাস্ট এই তিনটা দেখবা। এরপরে তো হোম মিনিস্ট্রি, এইচ এর সিরিয়ালে হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ঠিক আছে। হোস্টেস জিম্মি, হোস্টেস শব্দের অর্থ জিম্মি, হোস্টেস জিম্মি, হোস্টেস জিম্মি। হাইজিন স্বাস্থ্যবিধি বা স্বাস্থ্যবিজ্ঞান, হাইজিন স্বাস্থ্যবিধি অথবা স্বাস্থ্যবিজ্ঞান দিলেও চলবে, স্বাস্থ্যবিধি দিলেও চলবে, স্বাস্থ্যবিজ্ঞান দিলেও চলবে, ঠিক আছে। হাইজিন স্বাস্থ্যবিধি বা স্বাস্থ্যবিজ্ঞান। তারপর দেখো ইরিগেশন জলসেচ, ইরিগেশন মানে ইরিগেশন শব্দের অর্থ জলসেচ, মানে এই যে পানি দেওয়া খেতে, ঠিক আছে, জমিতে পানি দেওয়া। ইন্ডেক্স, ইন্ডেক্স, ইন্ডেক্স শব্দের অর্থ হচ্ছে কি যেন সংকেত, ইন্ডেক্স সংকেত, ইন্ডেক্স সংকেত, ঠিক আছে। ইমিগ্রান্ট শব্দের অর্থ কি অভিবাসী, ইমিগ্রান্ট অভিবাসী, ইমিগ্রান্ট অভিবাসী। তারপর হচ্ছে বয়েস, এর আগে ইন লাগাই দিবা। ইনভয়েস শব্দ হচ্ছে চালান, ইনভয়েস শব্দের অর্থ কি চালান, ইনভয়েস চালান, ইনভয়েস চালান, ইনভয়েস চালান, ইনভয়েস চালান। তারপর দেখো জাস্টিস ন্যায় বিচার, জাস্টিস ন্যায় বিচার, জাস্টিস ন্যায় বিচার। কিওয়ার্ড প্রধান শব্দ, কিওয়ার্ড মানে মূল শব্দ অথবা প্রধান শব্দ, কিওয়ার্ড মূল শব্দ বা প্রধান শব্দ, কিওয়ার্ড মূল শব্দ বা প্রধান শব্দ। তারপর দেখো এল এর সিরিয়ালে মাত্র চারটা পড়বা, ঠিক আছে। লিজ শব্দের অর্থ ইজারা, লিজ শব্দের অর্থ ইজারা, লিজ ইজারা, লিজ ইজারা। লিয়েন কর্মসত্ব, লিয়েন কর্মসত্ব, লিয়েন কর্মসত্ব। লিজেন্ড কিংবদন্তি, লিজেন্ড কিংবদন্তি, লিজেন্ড কিংবদন্তি। লিপিয়ার অধিবর্ষ, লিপিয়ার অধিবর্ষ, লিপিয়ার অধিবর্ষ, লিপিয়ার অধিবর্ষ। এম এর সিরিয়ালে মাত্র তুমি তিনটা পড়বা। ম্যানিফেস্টো ইস্তেহার, ম্যানিফেস্টো ইস্তেহার, ঠিক আছে। ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি। মেমোরেন্ডাম স্মারকলিপি, মেমোরেন্ডাম স্মারকলিপি। তারপর দেখো এন এর সিরিয়াল নোট মন্তব্য, নোট মন্তব্য অথবা টিকা, ঠিক আছে। নোট মন্তব্য, নোট মন্তব্য। নার্সারি শিশুশালা, নার্সারি শিশুশালা, নার্সারি শিশুশালা। অত শপথ, অত শপথ, অত শপথ, অত অপশন, অপশন, অপশন হচ্ছে কি ইচ্ছা, শুধু ইচ্ছা দিলে হবে। অপশন ইচ্ছা, অপশন ইচ্ছা, শুধু ইচ্ছা দিলে হবে, এটা দরকার নেই। অপশন ইচ্ছা। প্যারা, প্যারা অথবা আর্টিকেল অথবা অনুচ্ছেদ, প্যারা অথবা আর্টিকেল অথবা অনুচ্ছেদ, প্যারা অনুচ্ছেদ, প্যারা অনুচ্ছেদ। পাবলিক ওয়ার্কস, ঠিক আছে, গণপূর্ত। পাবলিক ওয়ার্কস কি গণপূর্ত। ম্যানুস্ক্রিপ্ট, ম্যানুস্ক্রিপ্ট একটা আছে, আরেকটা হচ্ছে তোমার প্রেসক্রিপশন ব্যবস্থাপত্র, ঠিক আছে। আর প্রিন্সিপালত্ব নীতি, প্রিন্সিপালত্ব নীতি, প্রিন্সিপালত্ব নীতি, প্রিন্সিপাল। প্রিপেড আগাম পরিশোধ, প্রিপেড মানে পূর্বে পরিশোধ, আগাম পরিশোধ, আগাম পরিশোধ। কোয়াক হাতুড়ে ডাক্তার, কোয়াক হাতুড়ে ডাক্তার অথবা হাতুড়ে বিদ্যা, কোয়াক শব্দের অর্থ হাতুড়ে বিদ্যা অথবা হাতুড়ে ডাক্তার, ঠিক আছে। রেসিজম অর্থ হচ্ছে বর্ণবাদ, হুম, রেসিজম, রেসিজম বর্ণবাদ। র্যাঙ্ক পদমর্যাদা খুব ইম্পর্টেন্ট।
কি বলবো, আমি যেগুলো দিচ্ছি এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, শেষ মুহূর্তে জাস্ট দেখে যাবা। কমন পড়বে কি পড়বে না এটা আমি বলতে পারবো না, তবে দেখে যাইও, পরীক্ষা দেওয়ার পর বুঝতে পারো, ঠিক আছে? র্যাঙ্কত্ব পদমর্যাদা, র্যাঙ্কত্ব পদমর্যাদা। রেজিস্ট্রেশন নিবন্ধনকরণ, নিবন্ধীকরণ জিনিসটা হচ্ছে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন নিবন্ধীকরণ, রেজিস্ট্রেশন নিবন্ধীকরণ। সেবোটেজ, সেবোটেজ শব্দের অর্থ কি যেন? অন্তর্ঘাত, সেবোটেজ অন্তর্ঘাত। স্যালারি বেতন, স্যালারি বেতন। সাবসিডি ভর্তুকি, সাবসিডি ভর্তুকি, সাবসিডি ভর্তুকি, বাস। স্পন্সর পোষক, স্পন্সর পোষক, ঠিক আছে? সারপ্লাস উদ্যত বা উদ্দিত বলা হয় এটাকে, ঠিক আছে? টার্মিনোলজি অর্থ হচ্ছে পরিভাষা, টার্মিনোলজি পরিভাষা, টার্মিনোলজি পরিভাষা। আপ টু ডেট হালনাগাদ, আপ টু ডেট হালনাগাদ, আপ টু ডেট। আরবান অর্থ শহর, আরবান শব্দের অর্থ শহর, আরবান নগর অথবা শহর, আরবান নগর অথবা শহর, ঠিক আছে? ভ্যাকেশন, ভ্যাকেশন কি? অবকাশ, ভ্যাকেশন অবকাশ, ভ্যাকেশন অবকাশ। যদি দেখে ভকেশন তাহলে আবার পেশা বা ছুটি, ঠিক আছে? না, এই ভ্যাকেশন শব্দের অর্থ ছুটি আর ভকেশন শব্দের অর্থ হচ্ছে পেশা, পেশা বা কর্ম। বেনু শব্দের অর্থ হচ্ছে স্থান, এটা অনেকবার আসছে, অনেকবার আসছে। বেনু স্থান, বেনু স্থান, ঠিক আছে? ভাইলেশন লঙ্ঘন, ভাইলেশন লঙ্ঘন, জাস্ট এগুলোই পড়বা। আমি তোমাদেরকে বারবার বলি যে যে ভোকাবুলারি পারবে মানে শব্দ ভান্ডার, ভোকাবুলারি শব্দের অর্থ কি? শব্দ ভান্ডার। ভোকাবুলারি শব্দের অর্থ শব্দ ভান্ডার। ভাইরাস জীবাণু, ভাইরাস জীবাণু, ভাইরাস জীবাণু, ঠিক আছে? তারপর ওয়ার ক্রাইম যুদ্ধ অপরাধ, হুম। হোয়াইট পেপার শ্বেতপত্র, হোয়াইট পেপার শব্দের অর্থ কি? শ্বেতপত্র, ঠিক আছে? তারপর ওয়ার্শিপ পূজা, ওয়ার্শিপ পূজা, ওয়ার্শিপ পূজা। এক্স রে রঞ্জন রশ্মি, এটা অনেকবার আসছে। X ray, X ray, X ray, X ray, X ray. Zone, জোনত্ব অঞ্চল, জোনত্ব অঞ্চল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাত্র এই সাত মিনিটের ভিডিওটা শেষ মুহূর্তে তোমরা একটু দেখে যেও, ঠিক আছে? আমার কোর্সে যা ভর্তি আসো তারাও দেখে যাবা, ফ্রিতে যারা দেখছো তারাও দেখে যাবা। কমন পড়বে কি পড়বে না দেখা হবে তোমাদের সাথে পরীক্ষার পরে।